আশা করছি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের শস্যস্থানে আমরা খুব শীঘ্রই আসতেছে আসন্ন কোরবানি ঈদ। তো কোরবানি ঈদ উপলক্ষে অনেকেই কিন্তু গরু মোটা তাজা করছেন বা অনেকে আপনাদের যে খামারের গরু বড় হয়েছে এগুলো বিক্রি করবেন, তো সেই সাথে আবার কেউ ক্রয় করবেন। সবাই তো আর গরু বলে পালন করতেছেন না। তো সেই সূত্রে আপনারা যদি গরু ক্রয় করতে চান, নড়াইল জেলা সদর উপজেলায় এই গরুটা আমাদের প্রিয় সাবস্ক্রাইবার ভাই একজনের। তো ওখানে মোবাইল নাম্বার দিয়ে আছে এবং ষাঁড়ের বডি ওয়েট স্কেলের মাপে আছে 550 কেজি। আমরা যদি মনে কনভার্ট করি ওটা 3.75 মনের উপরে আছে, 13 মন, 13.75, that's mean আমরা 3.75 মন হিসেবে নিতে পারি। এটার বডি ওয়েট আছে। এটা একটা ক্রস জাতের গরু। গরুর যে পিছন বা সামন এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই ভালো। এবং যারা অভিজ্ঞ ভাইয়েরা কোরবানি দিচ্ছেন প্রতি বৎসরই, আপনারা তো অবশ্যই জানতে পারবেন। দেখুন আমাদের সাবস্ক্রাইবার ভাইদের মধ্যে যদি কেউ কিনতে চান তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে, ঠিকানা নড়াইল জেলার সদর উপজেলা, এবং যে গরুর কালারটা আপনারা দেখে নিতে পারছেন। আর এখানে আপনার যে দামের ব্যাপার স্যাপার, এখানে যে খামারি ওনার চাওয়া দাম হচ্ছে 3,50,000 টাকা। 3,50,000 টাকা স্কেলের মাপে ওজন, আমি আবারও বলছি স্কেলের মাপে ওজন হচ্ছে 550 কেজি। ওটাকে যদি আপনি মনে কনভার্ট করেন তাহলে 3.75 মন ওজন আছে এই ষাঁড় গরুটার। এবং আপনারা যখন কিনবেন তখন আবার ওজনটা মেপে আনতে পারবেন। এবং যেহেতু চা দাম সেখানে কিছু কম টম হতে পারে, আপনারা সরাসরি মোবাইল নাম্বারে যোগাযোগ করে গরুটা ক্রয় করতে পারবেন।
এই গরুটা ছোট বাছুর অবস্থায় কিনা আমরা গরুটা 4 বছর ধরে পালতেছি।
ধন্যবাদ প্রত্যেককে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।